আপ কারণে মানুষ দলে দলে বিভক্ত হয়ে গেছে বলে কি বলে না বলে না কথা কই চলুন কুরআন এবং সহিহ হাদিস মানি সহিহ হাদিস মানলে আর কোনো মতভেদ থাকবে না বলে কি বলে না আর ওদের সাায়কদের বই আছে আকরাম বিন আব্দুল সালামের লেখা বড়জল বড়জল চ্যালেঞ্জ এই বইয়ের মধ্যে সে বলছে সহিহ হাদিস মানলে আর কোনো বিভক্তি থাকে বিভক্তিগুলি আসছে নাকি মাঝাব কারণে সময় অল্প আমি দ্রুত আপনাদেরকে কয়েকটা ওরা সৈয়াদিস মানলে বিভক্তি থাকে না এটি শুধুমাত্র তাদের মুখরোচক বক্তব্য বরং এর উল্টা সই হাদিসের নামে আমাদের বাংলাদেশের সবচেয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের তুলনায় সংখ্যা সংখ্যালঘু হবার পরেও এদের এক শায়েকের সাথে আরেক শায়েকের অসংখ্য মতভেদ আমি শুধু দু একটা উদাহরণ দিই আলবানি সাহেবের শাহ নাসিরুদ্দিন আলবানী সাহেবের নামাজের বই রয়েছে নবী সাল্লাহ আলী ওসালামের সারাত আদায়ের পদ্ধতি বইয়ের নাম কি নবী সাল্লাহামের সারাত আদায়ের এই সেই বই আমাদের সাহেব না ওদের সাহেব নবী সাল্লাহাম সারাত আদায়ের পদ্ধতি এই বইয়ের পঁচাশি নম্বর পৃষ্ঠা কত নম্বর পৃষ্ঠা ভাই তিরাশি নম্বর পৃষ্ঠা তিরাশি লেখছে সরব কেরাত সম্পন্ন সালাতে ইমামের পিছনে কেরাত করার বিধান রহিত সরব কেরাত বুঝেন তো মাগরীব এশা ফজর এই তিন ওয়াক্ত নামাজে ইমামের পিছনে বুরবুর করা যাবে না কে বলছেন নাসিরউদ্দিন আমাদের শেখ তাই উনি বললেন এই তিন নামাজে ইমামের পিছনে বুরবুর করা যাবে মানে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে বের করেছেন তাদের নিজস্ব পাবলিকেশন তা ওহি পাবলিকেশন থেকে এবার আপনাদেরকে দেখাই ওদের আরে সাহেব আলে আদিস আন্দোলনের সভাপতি ডক্টর আসাদুল্লাহ গালিবের লেখা সালাতুর রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম এই বইয়ের আটাশি নম্বর পৃষ্ঠা কত নম্বর পৃষ্ঠা লেখছেন ইমাম ও মুক্তাদি সকলের জন্য সকল প্রকার সালাতে প্রতি রাখাতে সুরায় ফাতেহা পাঠ করা ফরজ পাঠ করা আচ্ছা ফরজ যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয় হ্যাঁ নামাজ হয় আচ্ছা একই বললো সব নামাজে পড়া ফরজ আর আলবানি সাহেব বললেন মাগরীব এশার ফজরে পড়া লাগবে না তাহলে ডক্টর আসাদুল্লাহ গালিবের ফতোয়ায় শেখ নাসিরউদ্দিন আলবানির জিন্দেগি তো মাগরীব এশা আর ফজরের নামাজ জিন্দেগি তো হয় না শুধু তাই নয় আরেকটা দেখায় সময় কমে গেছে ওদের একজন শায়েক হলো শাহেখ মুরাদ বিন আমজাদ নাম কি শাহেখ মুরাদ বিন শাহেখ মুরাদ বিন শাহেখ মুরাদ বিন আমজাদের বই সহি আকিদার মানদণ্ডে তাবলিগি নেশা সহি আকিদার মানদণ্ডে তাবলিগি এই বইয়ের এই বইয়ের দুইশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা আচ্ছা এটা দেখানোর আগে ওদের ওইটা দেখাই ফাতাওয়া আর কানুল ইসলাম ফাতা আর ইসলাম ওই দিন দেখিয়েছিলাম ফাতা আর ইসলাম মোহাম্মদ শাহেখ মোহাম্মদ বিন সালেহ আল হুসাইমিন এবং বাংলাদেশের পিস টিভির বক্তা শায়েখ জামান বিন আব্দুল সালামের সম্পাদিত এই বই এই বইয়ের এই বইয়ের তিনশো বিরাশি এই বইয়ের তিনশো নব্বই নাম্বার পৃষ্ঠা কত নম্বর পৃষ্ঠা ভাই তিনশো নব্বই নাম্বার পৃষ্ঠার শেষে তিনি লিখেছেন তাজবি দানা ব্যবহার করা যায় তাজবি দানা ব্যবহার করা আমরা তাজবি জিকির করি না

আব্দুজ্জামান বিন আব্দুল সালাম সুন্নতি থাকলো না বেদাতি হইল আমরা ওদেরকে প্রশ্ন করতে পারি না ভাবতাম পৃথিবীর অধিকাংশ মানুষ তো মাধাব মানে তো তাদের মাঝে না হয় মতভেদ হতে পারে কিন্তু তোমরা তো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের চেয়েও সংখ্যালঘু নাকি এরা বড় দল তো এত সংখ্যালঘু হবার পরেও তোমাদের